Welcome to another new video. আজকের ভিডিওতে আলোচনা করব গ্রাম পঞ্চায়েতের English set 5 নিয়ে। এর আগে চারটে সেট আলোচনা করা হয়ে গেছে, সেই ভিডিও যদি না দেখে থাকো আমি সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিও। আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আজকের প্রথম প্রশ্ন, ফাইন্ড এরর, ভুল খুঁজে বের করো। Even if he lost his job he continued serve in the office. এখানে ভুল কোথায় আছে? তার আগে দুটো জিনিস তোমাদের শিখে নিতে হবে। দেখো, একটা হচ্ছে ইভেন দো, ইভেন দো, আর একটা হচ্ছে ইভেন if, even if. এই দুটোর ব্যবহার যে কখন ইভেন দো হয় এবং কখন ইভেন if হয়। ইভেন দো হয় অ্যাকশন যখন কমপ্লিট হয়ে গেছে, অ্যাকশন মানে কি সেই কাজটা যখন কমপ্লিট হয়ে গেছে সেই ক্ষেত্রে ইভেন দো ব্যবহার করা হয়। আর ইভেন ব্যবহার করা সরি ইভেন if ব্যবহার করা হয় যখন কাজটা ইনকমপ্লিট, মানে এখনও কমপ্লিট হয়নি, সেই ক্ষেত্রে ইভেন if ব্যবহার করা হয়। ঠিক আছে, এবার উদাহরণ বলছি আর ভালো করে বুঝবে, শুধু এটা মাথায় রেখো যে ইভেন দো মানে অ্যাকশন কমপ্লিট হয়ে গেছে, আর ইভেন if মানে হচ্ছে অ্যাকশন এখনও ইনকমপ্লিট রয়েছে, কমপ্লিট হয়নি। এবার সেন্টেন্সে দেখো কি বলেছে, even if he lost his job. এখানে সে যে জবটা করতো সেই জবটা সে লস্ট করে ফেলেছে, এটা তো কাজ হয়ে গেছে, তাহলে এখানে কি ইভেন if ভুল আছে দেওয়া। একটু আগে বললাম যে ইভেন দো হবে অ্যাকশন কমপ্লিট হয়ে গেলে, কিন্তু এখানে অ্যাকশন কমপ্লিট হয়ে গেছে, তার কাজটা সে হারিয়ে ফেলেছে, লস্ট হয়ে গেছে, কিন্তু এখানে ইভেন if দেওয়া আছে, তাহলে এটা ভুল আছে, তাই তো? এটা ইভেন if নয়, ইভেন দো হওয়ার কথা। ঠিক আছে, তাহলে কোথায় আছে? অপশন এতে ভুল আছে। ভালো করে পড়ো যে even if sorry even though he lost his job, যদিও সে তার কাজটা হারিয়ে ফেলেছে, he continued serve in the office, মানে সে কিন্তু সেই অফিসে এখনও কাজ করেই যাচ্ছে, কাজ হারিয়ে ফেলেছে, লস্ট হয়ে গেছে, কিন্তু সে কাজ করে যাচ্ছে, তো কাজ তো হারিয়ে ফেলেছে, অ্যাকশন কমপ্লিট, তাই এখানে ইভেন দো হবে, ইভেন if নয়। পরেরটা দেখো, even though he loses his job he will continue to serve in the office. কি বলেছে? ইভেন দো হি লজেস, তার মানে কি সে কিন্তু কাজটা এখনো হারায়নি। বলছে যদি সে কাজ হারায় তবুও কিন্তু সে তার কাজটা চালিয়ে যাবে অফিসে, কাজ হারায়নি এখনো, তাহলে কাজ হারায়নি, ইনকমপ্লিট রয়েছে অ্যাকশনটা, তাহলে ইভেন if হবে, কিন্তু এখানে তো ইভেন দো আছে, তাহলে ইভেন দো এটা হবে না, ইভেন if হবে। তাহলে ভুল কোথায় আছে? অপশন নাম্বার এতে, এইটা আশা করি বোঝা গেছে ইভেন if আর দো। তো যেই দু তিনজন ভিডিওটা দেখো তো তাদের কাছে রিকোয়েস্ট, এইভাবে প্রতিদিন দেখো, আমি তো নিয়ম তো শেখাচ্ছি দু তিনটে করে, সেগুলো একটা আলাদা খাতা করে নোট ডাউন করে রাখবে, আশা করি কাজে লাগবে রিভিশন করলে। তিন নম্বর প্রশ্ন, in spite of it rained heavily he attended the party. আচ্ছা, এখানেও কয়েকটা আমি দুটো জিনিস শেখাই, দেখো in spite of, in spite sorry আরেকটু উপরে ওঠাই, ঠিক আছে, এটা ইনস্পাইট অফ বা ডেসপাইট, আর আরেকটা হচ্ছে অলদো, ঠিক আছে? মিল করে করে পড়তে হবে, নয়তো গোলমাল বেঁধে যাবে। অলদো বা দো, এইটার ব্যবহার কখন ইনস্পাইট অফ বা ডেসপাইট হয় আর কখন অলদো বা দো হয়, ঠিক আছে? আর এখানে আরেকটা জিনিস লক্ষ্য করার যে ইনস্পাইটের সঙ্গে কিন্তু অফ হয়, ডেসপাইটের সঙ্গে কিন্তু অফ হয় না, এই জিনিসটা খেয়াল রাখবে। ইনস্পাইটের সঙ্গে অফ হয়, ডেসপাইটের সঙ্গে অফ হয় না। অনেক সময় প্রশ্ন এরকম ডেসপাইট অফ লাগিয়ে দেয়, তো সেখানে এরর খুঁজে বের করতে হয়, এরর কোথায় হবে যে ডেসপাইটের সঙ্গে অফ হয় না, এরকম থাকে। ইনস্পাইট অফ আর ডেসপাইট এর মানে যদি বলো, মানে বাংলা যদি করো, তাহলে সেটা হবে সত্ত্বেও, ঠিক আছে? আর এই ইনস্পাইট অফ <clears throat> বা ডেসপাইট এইটা যেমন প্রেপোজিশন হয়, এটা যেমন প্রেপোজিশন হয়, তার সঙ্গে এইটা একটা ইয়েও হয়, কি বলে ওকে, কন্ট্রাস্ট। কন্ট্রাস্ট মানে হচ্ছে বিরোধাভাস। আর অলদো আর দো এর মানে যদি বলো বাংলা মানে, তাহলে হয় যদিও, যদিও। এইটা কি? এইটা হচ্ছে একটা হচ্ছে কনজাংশন, অলদো বা দো এক তো কনজাংশন প্লাস এটা কন্ট্রাস্টের ক্ষেত্রেও ব্যবহার করা হয়। কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট মানে বললাম যে বিরোধাভাস। আচ্ছা, তো এইবার এই যে কনজাংশন, আমরা জানি কনজাংশন কার সঙ্গে, <clears throat> conjunction মানে অ্যাড করবে, কাকে অ্যাড করে? দুটো ক্লজকে কনজাংশন অ্যাড করে, তাই তো? এটা হচ্ছে কনজাংশনের কাজ। এবার আমি যদি বাক্যটা পড়ি, এখানে কি বলেছে? In spite of it rained heavily he attended the party. এখানে ইনস্পাইট অফ মানে কি বললাম? প্রেপোজিশন। কিন্তু এখানে দেখো ইট একটা সাবজেক্ট, রেইনড একটা ভার্ব, আবার এখানে চলে আসো হি একটা সাবজেক্ট, অ্যাটেন্ডেড হচ্ছে ভার্ব। তাহলে এইখানে একটা সাবজেক্ট ভার্ব মিলে একটা ক্লজ তৈরি হলো, এইখানে একটা সাবজেক্ট ভার্ব মিলে একটা ক্লজ তৈরি হয়েছে। তাহলে এখানে দুটো ক্লজ আছে, দুটো ক্লজকে জোড়া লাগানোর জন্য, জোড়া লাগানোর জন্য আমাদের ইয়ে কনজাংশন ব্যবহার করি আমরা। কিন্তু ইনস্পাইট অফ কি বললাম? ইনস্পাইট অফ বা ডেসপাইট এটা তো একটা প্রেপোজিশন, কনজাংশন নয়, কিন্তু আমাদের এখানে কনজাংশন দরকার। <clears throat> তাহলে এখানে ইনস্পাইট হবে না, এখানে তুমি অলদো বা দো যে কোনো একটা কিছু লাগাতে পারো, ঠিক আছে? তাহলে এখানে ভুল আছে কোথায়? অপশন এতে। মনে রাখার বিষয় একটা, ইনস্পাইট অফ বা ডেসপাইট একটা প্রেপোজিশন, আর অলদো আর দো এটা কনজাংশন, আর কনজাংশন দুটো ক্লজকে যুক্ত করে। চারেরটা, although heavy rain he attended the party, no error, মানে যদি কোনো এরর না থাকে তাহলে নো এরর হবে। এখানে দেখো এটা সাবজেক্ট আর এটা হচ্ছে ভার্ব, তাহলে আর কোনো সাবজেক্ট ভার্ব আছে? নেই। তাহলে এখানে একটাই সাবজেক্ট একটাই ভার্ব আছে, তার মানে এখানে ক্লজ একটা আছে, ক্লজ এখানে আর কোনো নেই, তাহলে এখানে আমাদের কনজাংশনের দরকার নেই, তাই তো? তাহলে এখানে আমাদের কি দরকার? প্রিপোজিশন। তো এখানে অলদো কি? অলদো একটা কনজাংশন, কিন্তু আমাদের এখানে তো কনজাংশনের দরকার নেই, তাহলে এখানে অলদো ভুল আছে, এখানে তুমি ইনস্পাইট অফ লাগাতে পারো বা ডেসপাইট লাগালেও হবে, ঠিক আছে? আর ইনস্পাইট লাগালে অফ লাগাতে হবে, ডেসপাইটের সঙ্গে অফ হয় না, এটা খেয়াল রাখবে। তাহলে এখানেও ভুল আছে অপশন এতে। পরেরটা পাঁচেরটা, though my husband did not like the movie I enjoyed it a lot. ঠিক আছে, এখানে my husband একটা সাবজেক্ট, did not like একটা ভার্ব, আচ্ছা, আই একটা সাবজেক্ট, এনজয়েড একটা ভার্ব। দেখো সাবজেক্ট ভার্ব মিলে একটা ক্লজ তৈরি হয়, তাহলে এখানে দুটো সাবজেক্ট ভার্ব আছে, তার মানে এখানে দুটো ক্লজ আছে। দুটো ক্লজ মানে কি, সেখানে কনজাংশন দরকার তাদের মধ্যে সম্পর্ক তৈরি করার জন্য, যোগসূত্র স্থাপন করার জন্য। আর এখানে দো কি, দো অলদো, একটু আগে বললাম দো অলদো এরা কনজাংশন হয়, ঠিক আছে। তাহলে এটা ঠিকই আছে, কোনো এরর নেই। তার মানে হচ্ছে অপশন, সরি এখানে অপশন ডি দিয়েছি, নো এররের অপশনই দিইনি, এটা নো এরর হবে, ঠিক আছে, এটা নো এরর হবে। ভুল করে প্রশ্ন তৈরি করার সময় নো এরর দিতে ভুলে গেছি, তো এটা নো এরর অপশন হবে, ঠিক আছে, এখানে কোনো ভুল নেই। আচ্ছা, এবার এই যে কন্ট্রাস্ট বলেছিলাম না, যে বিরোধাভাস, দেখো এই সেন্টেন্সটা একটা বিরোধাভাস টাইপের। কি বলেছে, though my husband did not like the movie, যদিও আমার হাজব্যান্ড এই মুভিটা পছন্দ করে না, I enjoyed it a lot, মানে আমি এটা খুব মানে দেখে খুব আনন্দ পাই। তাহলে বিরোধাভাস হলো যে আমার স্বামী এটা পছন্দ করে না, কিন্তু আমি এটা দেখতে খুব ভালো লাগে আমার, আমি খুব আনন্দ উপভোগ করি। বিরোধাভাস টাইপের যাচ্ছে, কন্ট্রাস্ট হচ্ছে। ছয়টা দেখো, আশা করি বুঝতে পেরেছো নিয়মগুলো, না বুঝতে পারলে বলবে, পরে আবার এই নিয়মের ওপরই আমি পরের ভিডিওতে আবার কিছু উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। ছয়টা কি বলেছে, সিলেক্ট কারেক্টলি স্পেলড ওয়ার্ড, মানে সঠিক যে বানান সেটা খুঁজে বের করতে হবে। এখানে ডিসিভ বলেছে। আচ্ছা, ডিসিভ মানে যদি বাংলা বলো, ডিসিভের বাংলা কি, তাহলে ডিসিভের বাংলা হচ্ছে ধোকা, যাকে বলা হয় cheat, C H E A T, cheat করা যাকে বলা হয়, ঠিক আছে, সেটাকে বলা হয় ডিসিভ। এই ডিসিভ বানান হচ্ছে D E C E I V E, কোথায় আছে সেটা? অপশন এ তে, D E C E I V E, এটা কিন্তু ডিসিভ বানান, বাকিগুলো সব ভুল ডিসিভ বানান। চুজ কারেক্টলি স্পেলড ওয়ার্ড, সে একই সঠিক মানে সঠিক বানানটা খুঁজে বের করতে হবে। এখানে আর্গুমেন্ট বানান কোনটা সঠিক সেটা বলেছে। আর্গুমেন্ট মানে হচ্ছে তর্ক, তর্ক করা বোঝো তো, তর্ক করা, তর্ক করা, ঠিক আছে, ঝামেলা করা, সেটা আর্গুমেন্ট বানান হচ্ছে। আচ্ছা, আর একটা বিষয় জেনে রাখবে, আর্গু, এই তর্ক মানে আর্গু হয়, ঠিক আছে। এই আর্গু বানান কিন্তু এ আর জি ইউ ই, শেষে ই থাকবে, কিন্তু যখন এটা আর্গুমেন্ট হবে তখন কিন্তু ওই শেষের ইয়ে ইউটা আর সরি ইটা আর থাকবে না, তখন হয়ে যাবে A R G U M E N T. Argument বানান এইটা, কিন্তু আর্গু বানান শেষে ই আছে। তাহলে এখানে দেখি কোথায় আছে আর্গুমেন্ট বানান সঠিক, এখানে দেখো ই আছে, ভুল, এ তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। এখানে আবার দেখো এ আছে কিন্তু এম ই হয়, তাহলে এটা সঠিক উত্তর, এটা সঠিক বানান, বাকিগুলো সব ভুল, এটাও ভুল, এটাও ভুল, এটাও ভুল। আটেরটা একই, সঠিক বানান খুঁজে বের করতে হবে। আচ্ছা, এখানে চারটে বানান চার রকমের আছে, তো সঠিক বানান যেটা সেটা হচ্ছে B, option B, colleague. Colleague মানে আমরা যেমন আমাদের সঙ্গে যারা পড়ে তাদের আমরা ক্লাসমেট বলি, সহপাঠী বলি, তেমন অফিসে আমাদের সঙ্গে যারা কাজ করে তাদের কলিগ বলি, ঠিক আছে। এটা বানান হচ্ছে কলিগ বানান সঠিক। আর এখানে যেটা বানান আছে এটা হবে rogue, R O G U E, এই রোগ মানে হচ্ছে বদমাশ বলতে পারো, ঠিক আছে, বদমাশ। আর এখানে যেটা আছে এটা বানান হবে, সরি ই নয়, ডি ই এল, এটা ই, হ্যাঁ, D E L U G E, deluge. এই ডেলিউজ মানে হচ্ছে প্লাবন বলতে পারো, প্লাবন মানে বোঝো তো বন্যা, ঠিক আছে, প্লাবন বা বন্যা। আর এটা হচ্ছে algae, A L G এ ই, অ্যালগি। এই অ্যালগি মানে হচ্ছে শ্যাওলা, সবাই জানো, বা জলজ উদ্ভিদ বলতে পারো, ঠিক আছে। তাহলে এখানে রোগ মানে হচ্ছে বদমাস, কলিগ বানানটা ঠিক আছে, ডাইলি ডেলিউজ বানান এটা হবে, এর মানে হচ্ছে প্লাবন বা বন্যা। আর অ্যালগি মানে হচ্ছে সবাই জানো শ্যাওলা বা জলজ উদ্ভিদ। এরপরে নয়, সিনোনিম মানে সমার্থক শব্দ বলেছে। রেটিসেন্ট, এই রেটিসেন্টের মানে কি? এই রেটিসেন্টের মানে হচ্ছে শান্ত, ঠিক আছে, বা চুপচাপ বলতে পারো, বা যারা কথা কম বলে তাদের রেটিসেন্ট বলা হয়। এই রেটিসেন্টকে কিভাবে মনে রাখবে? এই রেটিকে মনে করো রাত, আর সেন্টকে ধরো শান্ত। তাহলে রেটিসেন্ট মানে হচ্ছে রাত্রিবেলা কি হয়, পরিবেশ শান্ত থাকে, তাহলে রেটিসেন্ট রাত মে শান্ত হতা হয়, এই এভাবে মনে রাখো। তো রাত মে শান্ত হয় এভাবে মনে রাখো যে রেটিসেন্ট মানে শান্ত। আচ্ছা, গ্যারিউলাস, এটা হচ্ছে গ্যারিউলাস মানে হচ্ছে যারা বেশি খুব কথা বলে, ঠিক আছে, এটা তাহলে বিপরীত শব্দ হয়ে গেল, এটা মানে তো শান্ত, আর গ্যারুলাস মানে খুব বক বক করে যারা, তাদের গ্যারুলাস বলা হয়। তো এটা তো ভুল হলো, এটা তো বিপরীত শব্দ। এই গ্যারুলাসকে মনে রাখবে যে গড় গড় করে কথা বলে, তার মানে টকেটিভ বলতে পারো, এটা মানে হচ্ছে টকেটিভ, টকেটিভ মানে হচ্ছে যারা খুব কথা বলে। ভার্বোস মানেও তাই, বাকবহুল যাকে বলা হয়, বাকবহুল মানে যারা বেশি কথা বলে, ঠিক আছে। আর গ্যাবি, গ্যাবি মানেও তাই, বাকবহুল মানে যারা বেশি কথা বলে। তাহলে এগুলো তো সব কি হয়ে গেল, বিপরীত শব্দ হয়ে গেল। আর বাদ রইল কি ট্যাসিটান, ট্যাসিটান মানে হচ্ছে শান্ত, তাহলে এটা হয়ে যাবে সঠিক উত্তর, সিনোনিম। এই ট্যাসিটানকে কিভাবে মনে রাখবে? ট্যাক্সিকে মনে করো ট্যাক্সি, আর টার্ন মানে হচ্ছে, টার্ন মানে কি ঘোরানো। তাহলে ট্যাক্সিওয়ালারা যখন ট্যাক্সি টার্ন করে ঘোরায় তখন চুপচাপ থাকে, তাই না? বেশি বকবক করলে আবার যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ঠিক আছে। তাহলে ট্যাক্সি টার্ন মানে হচ্ছে ট্যাক্সি টার্ন করার সময় চুপচাপ থাকে ড্রাইভার, এইভাবে মনে রাখবে যে ট্যাক্সি টার্ন মানে শান্ত বা চুপচাপ। অ্যান্টোনিম বলেছে বিপরীত শব্দ। মেলিলোকুয়েন্ট, এখানে মনে রাখবে এই যে এম ই ডবল এল আছে না, মেল, এই মেল হচ্ছে একটা রুট ওয়ার্ড, এর মানেই হচ্ছে সুমিষ্ট মানে মিষ্টি। আর এল ও কিউ, এই লোক বা লোকু, এই লোকু মানে হচ্ছে কথা, টক, ঠিক আছে, টক। তাহলে এখানে মেল মানে হচ্ছে মিষ্টি আর টক লোক মানে হচ্ছে কথা, তার মানে কি যার আওয়াজ সুমিষ্ট তাকে বলা হয় মেলিলোকুয়েন্ট, মানে সুমিষ্ট আওয়াজ, বা যারা খুব মিষ্টি কথা বলে তাকে বলা হয় মেলিলোকুয়েন্ট, মিস সুমিষ্ট আওয়াজ। তাহলে এর বিপরীত শব্দ কি হবে? সুমিষ্ট আওয়াজের বিপরীত শব্দ ইউফোনিয়াস। মনে রাখবে ইউ হচ্ছে একটা রুট ওয়ার্ড, এই ইউ মানে হচ্ছে গুড, আর ফোনি মানে তো জানোই সাউন্ড, তার মানে গুড সাউন্ড, তার মানে কি সুমিষ্ট আওয়াজ, এটা তো সমার্থক শব্দ হয়ে গেল, তাহলে এটা হবে না। ডালসেট, মনে রাখবে এইটা খুব ইম্পর্টেন্ট একটা শব্দ ডালসেট, কারণ কি এই ডালসেট মানেও কিন্তু এই সুমিষ্ট আওয়াজ, কিন্তু শুনে দেখো কিরকম লাগছে, ডাল শব্দ আছে, সবাই ভাবে যে ডাল সেট মানে তাহলে এর বিপরীত শব্দ হয়ে যেতে পারে, কিন্তু ডাল সেট মানেও কিন্তু সুমিষ্ট আওয়াজ, ঠিক আছে, গোলমাল বেঁধে যাবে, এই জন্য বললাম এটা খুব ইম্পর্টেন্ট, কারণ পরীক্ষায় আমাদের সেই সমস্ত প্রশ্নই দেয় যেগুলো একটু গুলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। ভুল উত্তরটা আমাদের যে মনে হয় যে ভুল উত্তর থাকবে কিন্তু আমাদের দেখে মনে হবে যে এটাই সঠিক উত্তর, ঠিক আছে, জানা না থাকলে এরকম টাইপের শব্দ থাকে। তো এই ডাল সেট মানেও সুমিষ্ট আওয়াজ। আর ক্যাকোফোনি, ক্যাকোফোনি মানে হচ্ছে কি বলে ওকে, কর্কশ আওয়াজ। তাহলে এটা হয়ে গেল এই মেলিলোকুয়েন্ট বা সুমিষ্ট আওয়াজের বিপরীত শব্দ, এটা মানে হচ্ছে কর্কশ, কর্কশ আওয়াজ।
ঠিক আছে? আর এই যে বললাম প্রথমেই যে মেল হচ্ছে রুট ওয়ার্ড, মেল মানে হচ্ছে সুইট মানে মিষ্টি, তাই না? তাহলে মেলিফ্লুয়াস মানেও সুমিষ্ট আওয়াজ। এরপর বলেছে সিনোনিম, সমার্থক শব্দ সার্কামলোকিউশন। সার্কামলোকিউশন এই এটা মানে হচ্ছে ঘুরিয়ে কথা বলা, ঠিক আছে? ঘুরিয়ে কথা বলা, কোনো কথা সোজাভাবে না বলে একদম ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলে। যেরকম অনেকেই অনেকের বন্ধু সার্কেলের মধ্যেও থাকে, কেউ কেউ আছে কোনো একটা কথা যদি বলে সোজাসুজি না বলে একদম ঘুরিয়ে কথা বলবে, ঠিক আছে? তাকে বলা হয় সার্কামলোকিউশন। এটাকে মনে রাখবে এইভাবে যে প্রথমে সি I R C আছে, এই সার্কেল বানান কি হয়? C I R C L E, circle. তো সেটার সঙ্গে মনে রাখো সার্কামলোকিউশন মানে সার্কেল, সার্কেল মানে কি গোল, তার মানে সার্কামলোকিউশন মানে হচ্ছে ঘুরিয়ে কথা বলা, কোনো কথা সোজাভাবে না বলা। আর লোক মানে একটু আগে বললাম এলওসি, লোক মানে হচ্ছে টক, বলা, কথা বলা। তাহলে যে করা কথা ঘুরিয়ে বলে তাকে বলে সার্কামলোকিউশন। এবার ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক মানে হচ্ছে, আচ্ছা এর সমার্থক শব্দ চেয়েছে। ফ্র্যাঙ্ক মানে কি? ফ্র্যাঙ্ক মানে হচ্ছে সরল। সরল মানুষ, যারা সরল মানুষ হয় তারা কি করে? সোজা কথা সোজা হয়ে বলে দেয়, তারা কোনো ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে না। তাহলে ফ্র্যাঙ্ক তো এর কি হয়ে গেল? বিপরীত শব্দ হয়ে গেল। অ্যাবাভ বোর্ড, অ্যাবাভ বোর্ড মানে হচ্ছে সরল, ঠিক আছে, যারা সোজা কথা সোজা হয়ে বলে দেয়। অ্যাবাভ বোর্ডকে মনে রাখবে এইভাবে যে বোর্ডের যারা মানুষ হয় তারা খুব সরল হয়, সোজা কথা সোজা হয়ে বলে। স্ট্রেট ফরওয়ার্ড, এটাকে বোঝানোর দরকার নেই, সবাই জানে স্ট্রেট ফরওয়ার্ড মানে যারা সোজা, একদম সোজা ধরনের মানুষ, সোজা কথা সোজা হয়ে বলে। আর সিনুয়াস মানে হচ্ছে ঘুরিয়ে কথা বলা, ঠিক আছে, এইটা মানে হচ্ছে ঘুরিয়ে কথা বলা। তাহলে এটা হয়ে গেল এর সমার্থক শব্দ। এটাকে কিভাবে মনে রাখবে? প্রথমে কি লেখা আছে? S I N U, Sinu. তো এইভাবে মনে রাখবে যে সিনু, ধরো তোমাদের একটা, তোমার এক বন্ধু আছে সিনু নামে কেউ, তো সেই সিনু সবসময় ঘুরিয়ে কথা বলে, সিনু সবসময় ঘুরিয়ে কথা বলে, তাহলে সিনুয়াস মানে হচ্ছে ঘুরিয়ে কথা বলা। নেক্সট বারো নম্বর অ্যান্টোনিম বলেছে প্লাকেট, খুলে নি প্লাকেট। এই প্লাকেটের অ্যান্টোনিম কি হবে? প্লাকেট মানে হচ্ছে শান্ত, প্লাকেট মানে শান্ত করা। তাহলে এর অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ কি হবে? আসুয়েজ। এই আসুয়েজ মানে কি? আসুয়েজ মানেও শান্ত করা। এবার এটাকে মনে রাখার উপায় বলছি, আসুয়েজকে কিভাবে মনে রাখবে। প্রথমে কি লেখা আছে? আসু। আসু মানে কি? হিন্দিতে বলে না চোখের জলকে আসু বলে, তাহলে তার আসু বা চোখের জল মুছিয়ে তাকে শান্ত করছি, তাহলে আসুয়েজ মানে শান্ত করা। পেসিফাই, এই পেসিফাই মানে পেসিফাই মানে হচ্ছে শান্ত করা, ঠিক আছে। আচ্ছা রিলিভ, এই রিলিভ মানে হচ্ছে শান্ত করা। তাহলে এই তিনটে হয়ে গেল এর সিনোনিম বা সমার্থক শব্দ। আর প্রভোক মানে হচ্ছে উস্কানো, প্রভোক মানে কি? উস্কানো। তাহলে প্রভোক হয়ে গেল এই প্লাকেট মানে শান্ত করা, এর বিপরীত শব্দ বা অ্যান্টোনিম, ঠিক আছে। প্রভোক মানে উস্কানো। এর আর একটা সিনোনিম জেনে নাও, প্রভোকের একটা synonym instigate, I N S T I G A T E, instigate মানেও কিন্তু উস্কানো, ঠিক আছে। এর একটা সিনোনিম আসতেই পারে, তাই বলে দিলাম একটা সিনোনিম ইনস্টিগেট। আচ্ছা পরবর্তী সিনোনিম সমার্থক শব্দ পিউরিটানিক্যাল। পিউরিটানিক্যাল মানে হচ্ছে সৎ বা ভালো। এটাকে মনে রাখবে কিভাবে? প্রথমে কি লেখা আছে? P U R I Puri, তাই তো মনে রাখবে যে পুরীর মানুষ সৎ হয়, এভাবে মনে রাখবে যে পিউরিটানিক্যাল সৎ। আচ্ছা পরেরটা কি আছে অপশানে? স্ক্রাপুলাস। স্ক্রাপুলাস মানে হচ্ছে সৎ, ঠিক আছে, বা সরল, সৎ বা সরল, এটা হয়ে গেল তাহলে এর সিনোনিম। এটাকে মনে রাখবে কি হবে, প্রথমে কি লেখা আছে এস সি are you, কি হয় স্ক্রু। তাহলে স্ক্রু মনে রাখবে, যাদের স্ক্রু ঢিলা হয় তারা সরল হয় বা তারা সৎ হয়, যাদের স্ক্রু ঢিলা হয় তারা সৎ হয় বা সরল হয়, এভাবে মনে রাখবে স্ক্রাপুলাস। ভালগার মানে হচ্ছে অসৎ বলতে পারো, ঠিক আছে, অসৎ। ডিসঅনেস্ট মানে তো জানোই, ডিসঅনেস্ট মানে অসৎ, আর আনজাস্ট মানেও অসৎ। ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর যে চার পাঁচজন দেখছো দেখো, সেই চার পাঁচজন যদি লাইক করো তাহলে তো চার পাঁচটা লাইক হয়, তবুও লাইক করো না, সেই একজন বা দুজন লাইক করে ভিডিওতে। ভিডিও এরকম পেতে চাইলে আশা করি লাইক করবে, কমেন্টও করবে, আর যদি কারো দরকার হয় তাকে সেখানে শেয়ার করবে, গ্রুপে শেয়ার করে দিতে পারো তোমাদের। পরবর্তী প্রশ্ন চোদ্দ নম্বর, idioms to shed crocodile tears. Crocodile tears এই কথাটা তোমরা শুনেছো, কুমিরের চোখের জল বা হিন্দিতে বলে মাগার মাছ কি আসু। তো এই ক্রোকোডাইল টিয়ার্স মানে হচ্ছে ওই কি বলে যাকে, ভণ্ডামি করা, ঢং করা যাকে বলা হয়, ঠিক আছে। তো এখানে অপশন দেখো কি লেখা আছে, to weep profusely, to pretend grief, to grieve seriously R to mock something. তাহলে এখানে অপশন দেখে বুঝতে পারলাম যে অপশন নাম্বার বি হবে, টু প্রিটেন্ড গ্রিফ। প্রিটেন্ড মানে কি ভান করা, প্রিটেন্ড মানে ভান করা মানে অভিনয় করা, আর গ্রিফ মানে হচ্ছে দুঃখ, গ্রিফ মানে কি দুঃখ, তাহলে দুঃখের ভান করা, তার মানেই হচ্ছে ওই যে বললাম ক্রোকোডাইল টিয়ার্স মানে হচ্ছে কোনো কিছু ভান করা, ঠিক আছে, মাগার মাসকি আসু যাকে বলা হয়। পরবর্তী to miss the bus. Miss the bus মানে হচ্ছে কোনো একটা অপরচুনিটি তুমি হারিয়ে ফেলছো, ঠিক আছে। তাহলে এখানে অপশন দেখে কি লেখা আছে, to miss the bus that one regularly takes, হলো না। টু মিস অ্যান অপরচুনিটি, এটাই বললাম, মানে তুমি মিস একটা বাস মিস করছো মানে তুমি একটা সুযোগ হারিয়ে ফেলছো, তাহলে এটা হয়ে যাবে এর ইডিয়মস। এরপরে আর বলছি না অপশনগুলো, ইডিয়মসের আর কি বলবো। ষোলো নম্বর কি বলেছে, let us have a heart to heart talk to solve this problem. এখানে a heart to heart talk এর ইডিয়মস বের করতে বলেছে। A heart to heart talk মানে হৃদয়ের সঙ্গে হৃদয়ে কথা বলা, হৃদয়ের সঙ্গে হৃদয়ে কথা বলা কি হবে, গুড টক মানে ভালো কথা, ইমোশনাল টক মানে আবেগপ্রবণ কথা, ফ্র্যাঙ্ক টক মানে সরল কথা, একদম যেখানে কোনো কি বলবো ভেজাল নেই, আর লাফিং টক মানে হচ্ছে ভালোবাসার কথা। এবার এবার অনেকে এটা ভাবতে পারে যে হৃদয়ের সঙ্গে হৃদয়ে কথা বলা হচ্ছে তার মানে লাভিং টক হতে পারে, কিন্তু না, ভালোবাসার মধ্যেও ভেজাল থাকে, তো সেক্ষেত্রে এটা হবে না। আর এখানে ফ্র্যাঙ্ক টক মানে হচ্ছে সরল টক, মানে একদম সোজা কথা, সরল কথা, যেখানে কোনো ভেজাল নেই, যে কথাগুলোতে কোনো মান অভিমান নেই, তাকে বলা হয় ফ্র্যাঙ্ক টক। তাহলে এখানে হার্ট টু হার্ট টক মানে হচ্ছে ফ্র্যাঙ্ক টক, ঠিক আছে। গুড টকও হবে না, ইমোশনাল টক হবে না, মনে রাখবে কিন্তু ফ্র্যাঙ্ক টক। বেশিরভাগ লোক আশা করি এটাই করবে ছাত্ররা, যে লাভিং টক, কিন্তু সেটা হবে না, উত্তর হবে ফ্র্যাঙ্ক টক। সতেরো বলেছে one word fear of women, মানে মহিলাদের দেখে ভয়, তাকে কি বলা হয়? অ্যান্ড্রোফোবিয়া। অ্যান্ড্রোফোবিয়া মানে হচ্ছে মেন মানে পুরুষ, পুরুষদের দেখে ভয় পাওয়াকে বলা হয় ফিয়ার অফ মেন, তাকে বলা হয় অ্যান্ড্রোফোবিয়া। অ্যাগোরাফোবিয়া মানে হচ্ছে ফিয়ার অফ ওপেন প্লেসেস, মানে খোলা জায়গা দেখে ভয় পাওয়াকে বলা হয়। মানে অনেক মানুষ থাকে খোলা, বেশি খোলা জায়গা দেখলে, মানে জায়গাটা অনেক বড় এরকম কিন্তু লোকজন নেই সেখানে কোনো, এরকম জায়গা দেখলে ভয় পায়, তো সেইটাকে বলা হয় অ্যাগোরাফোবিয়া। আর থ্যানাটোফোবিয়া মানে হচ্ছে ফিয়ার অফ ডেথ, মানে মৃত্যুর ভয়। এরকম থাকে না যে মানুষের সবসময় যে মরে এই হবে আমার মরে যাবো, ওই হলে মরে যাবো, এরকম একটু থাকে, তাদের বলা হয় থ্যানাটোফোবিয়া বা মৃত্যু দেখে ভয় যাদের থাকে। আর শেষেটা আছে গাইনাফোবিয়া। এই গাইনাফোবিয়া মানেই হচ্ছে ফিয়ার অফ উইমেন, মানে মহিলাদের দেখে ভয়, মেয়েদের দেখলে পালায় অনেক আছে, ঠিক সেরকম, তাকে বলা হয় গাইনাফোবিয়া। আঠারো, a doctor who specialist sorry specializes in heart, তাকে কি বলা হয়? হার্টের স্পেশালিস্ট ডাক্তারকে কি বলা হয়? ইউরোলজিস্ট মানে হচ্ছে ইউরিন স্পেশালিস্ট, ঠিক আছে। নেফ্রোলজিস্ট মানে হচ্ছে কিডনি স্পেশালিস্ট, আর রেডিওলজিস্ট মানে হচ্ছে এক্স রে স্পেশালিস্ট, আর এই কার্ডিওলজিস্ট মানে হচ্ছে হার্ট স্পেশালিস্ট। নেক্সট, সরি দাঁড়াও এক মিনিট একটুখানি, হ্যাঁ ঠিক আছে। সেন্টেন্স ইমপ্রুভমেন্ট, সেন্টেন্স ইমপ্রুভমেন্ট মানে তোমার এখানে এখানে আন্ডারলাইন করে দেবে একটা সেন্টেন্সের মধ্যে কিছু শব্দ, এবার বলতে হবে সেটা ঠিকই আছে নাকি এখানে অন্য কোনো শব্দ হলে সেটা গ্রামাটিক্যালি ঠিক হবে। এখানে কি লেখা আছে? I did not saw my cousin in Madras. I did not saw my cousin in Madras. এইখানে এই যে আন্ডারলাইন করে দিয়েছে did not স, এই শব্দ, এই মানে টুকু অংশ ঠিক আছে নাকি এই অপশনের মধ্যে কোনো একটা হবে, তোমাকে সেটা বলতে হবে। আচ্ছা, did not স, এটা কি ডিড, আর আমরা জানি ডিডের পরে যে ভার্বটা বসবে মেন ভার্ব, সেটা কখনো ভার্বের সেকেন্ড ফর্ম হয় না, ভার্বের সবসময় ফার্স্ট ফর্ম হবে। তো এখানে স যেটা আছে সেটা ভুল আছে, তার মানে কি এটা নো ইমপ্রুভমেন্ট হওয়ার কোনো চান্সই নেই, তাহলে এটা তো হলোই না। আমি কি বললাম একটু আগে যে ডিড থাকলে এখানে যে মেন ভার্ব থাকে তার ভার্বের ফার্স্ট ফর্ম হয়, ঠিক আছে। তো এখানে ডিড আছে কিন্তু এখানে ভার্বের এটা কি ভার্বের থার্ড ফর্ম, তাহলে এইটাও হলো না। আর এখানে এরকম সেন্টেন্স হয় না কখনো যে I not seen my cousin in Madras, এরকম হয় না। তাহলে অপশন নাম্বার সি উত্তর হয়ে যাবে। দেখো এখানে ডিড আছে আর এটা ভার্বের first form, V one form, তাহলে এটা হয়ে গেল সঠিক উত্তর। কুড়িটা বলেছে he behave he behaves like coward. Behave মানে হচ্ছে ব্যবহার বা আচরণ, মানে সে কাওয়ার্ড মানে ভীতুর মতো আচরণ করে। এখানে লাইক কাওয়ার্ডের নিচে দাগ দেওয়া আছে, এবার বলতে হবে লাইক কাওয়ার্ড ঠিকই আছে নাকি এর মধ্যে কোনো একটা অপশনের মধ্যে হবে। আচ্ছা, লাইক কাওয়ার্ড, এই যে কাওয়ার্ড শব্দটা আছে না, এই কাওয়ার্ড শব্দ দেখো এখানে লিখছি, কাওয়ার্ড মানে হচ্ছে ভীতু। এই কাওয়ার্ড কিন্তু একটা ভার্ব, কিন্তু এখানে কি আমাদের ভার্বের দরকার আছে? ভার্ব তো এটা হয়ে গেছে, এটা তো সাবজেক্ট হয়ে গেছে, তাহলে সাবজেক্ট ভার্ব পেয়ে গেছি, এখানে কি ভার্বের দরকার? ভার্বের দরকার নেই, তাহলে এখানে কাওয়ার্ড হবে না। তাহলে কি হবে এখানে? এখানে অ্যাডজেক্টিভ দরকার। এখানে হি, সে কীরকম আচরণ করে তার একটা গুণ বুঝিয়েছে, মানে সাবজেক্টের গুণ বুঝিয়েছে। তাহলে সাবজেক্টের দোষ গুণ বোঝায় কি দিয়ে? অ্যাডজেক্টিভ দিয়ে। তাহলে এখানে আমাদের অ্যাডজেক্টিভ দরকার। তাহলে কাওয়ার্ডের অ্যাডজেক্টিভ কি হয় সেটা আমাদের জানতে হবে। কাওয়ার্ডের অ্যাডজেক্টিভ হচ্ছে কাওয়ার্ডলি, সরি কাওয়ার্ডলি, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ।
ঠিক আছে, তাহলে আমাদের এখানে উত্তর হবে সঠিক option A, cowardly. He behaves like cowardly. একুশ নম্বর প্রশ্ন, Neither of them went to the cinema. এখানে neither of them went underline করা আছে, এবার বলতে হবে যে এর মধ্যে কোনটা হবে, নাকি এটা ঠিকই আছে। আচ্ছা একটা কথা বলি, এই যে ভিডিওতে দেখছি পাঁচটা দশটা করে ভিউজ হচ্ছে হচ্ছে মানে এই পঞ্চায়েতের যে ভিডিওগুলো বানাচ্ছি, তো এরকম আমি আর দশটা সেট করব ইংলিশে, মোট দশটা করব, মানে মোট দশটা না আরও করবো, আমি বলছি দশটা পর্যন্ত দেখবো। যদি এরকম পাঁচ দশটা করে ভিউজ আসতে থাকে তাহলে দরকার নেই আমার গ্রাম পঞ্চায়েতের ভিডিও করার, কারণ আমি চাইছি যে আমার ভিডিও দেখুক, কারো উপকার হোক, কিন্তু এইভাবে পাঁচ দশজন দেখে কোনো কাজ হবে না মনে হচ্ছে, ওই পাঁচ দশজন। তার থেকে আমি ওই যে স্কুল লেভেলের যে ইংলিশ বাংলাগুলো পড়াচ্ছিলাম ওদেরকেই ওই ভিডিওগুলোই করবো, তবু অনেকটা ভিউজ আসে, অনেকে দেখে উপকার হয়। এইভাবে পাঁচ দশজন দেখে, তার মধ্যে জানি না কজন মানে সত্যিকারে পড়ার জন্যই দেখে। আচ্ছা পরে বলছি না যে কি বলেছে এখানে, নাইদার অফ দেম এর ওয়েন্টের নিচে আন্ডারলাইন করা আছে। অপশন দেখো, বোথ আছে না, এই বোথের সঙ্গে কখনো নট হয় না, তাহলে এটা ভুল হয়ে গেল। এখানেও দেখো বোথের সঙ্গে নট আছে, তাহলে এটাও ভুল। আর neither went to the cinema এরকম কোনো সেন্টেন্স হয় না, ঠিক আছে, তাহলে এটাও ভুল। তার মানে এখানে আমাদের নো ইমপ্রুভমেন্ট, মানে যেটা আছে সেটা ঠিকই আছে, Neither of them went to the cinema, এটাই আমাদের সঠিক আনসার, যেটা প্রশ্নে আছে সেটাই সঠিক। বাইশেরটা ভয়েস চেঞ্জ করতে হবে। আচ্ছা শেষ বাইশ নম্বরে দিয়েছি voice change. The farmer prepared the field. এখানে আমি কি বলেছিলাম যে তোমাদের স্মার্ট অ্যাপ্রোচ ব্যবহার করতে হবে, ওই স্কুল লেভেলের মতন ধরে ধরে করলে হবে না, সোজা দেখবো আমি ভার্বের কাছে চলে আসবো। এখানে ভার্ব কোনটা, প্রিপেয়ার্ড, এটা ভার্বের কোন ফর্ম, ভার্বের সেকেন্ড ফর্ম আছে, তাই তো, প্রিপেয়ার্ড ভার্বের সেকেন্ড ফর্ম। তাহলে আমি কি ভার্বের সেকেন্ড ফর্মে কি হয়, হেল্পিং ভার্ব হিসাবে প্যাসিভ করতে গেলে হয় ওয়াজ হবে আর নয় W E R E were হবে, হয় ওয়াজ নয় নয়তো ওয়ার হবে। ওয়াজ কখন হয় আর ওয়ার কখন হয়, সিঙ্গুলার ভার্বের ক্ষেত্রে, সিঙ্গুলার সরি সিঙ্গুলার সাবজেক্টের ক্ষেত্রে ওয়াজ হয়, আর হচ্ছে যদি প্লুরাল সাবজেক্ট থাকে তাহলে সেখানে ওয়ার হয়। এবার আমি দেখব যে এখানে কোথায় ওয়াজ বা ওয়ার আছে। এখানে ওয়াজ আছে, এখানে ওয়াজ আছে, আর এখানে ওয়ার আছে, এখানে ওয়ার আছে। কিন্তু একটা জিনিস খেয়াল করো, এখানে ওয়াজের পর আবার বিং আছে, ওয়াজের পরে বিং আনতে হবে না, তো ভার্বের সেকেন্ড ফর্ম দেওয়া আছে, ওয়াজের পর বিং আসবে না, তাহলে এটা তো হলোই না। এখানে কি আছে, ওয়ারের পরে বিং আছে, আরে বিং তো আসবেই না, এটাও হবে না। এবার দেখবো এই দুটোর মধ্যে কোনটা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা এবার এখানে দেখো আমরা কি জানি ভয়েস চেঞ্জের সময় যে সাবজেক্টটা সরি অবজেক্ট যেটা আছে সেটা সাবজেক্ট হয়ে যায়। এখানে অবজেক্ট কি, the field, the field কি সিঙ্গুলার নাম্বার, তাহলে সিঙ্গুলার নাম্বার মানে সেখানে ওয়াজ আসবে, কিন্তু এখানে ওয়ার আছে, তাহলে এটা ভুল, এটা হয়ে গেল সঠিক উত্তর, ঠিক আছে। তেইশেরটা এইভাবেই করবে পরীক্ষায় আসলে, তাড়াতাড়ি হবে, আমি তো বোঝালাম একটু, তার জন্য দেরি হলো, চোখে দেখে উত্তর করে ফেলবে একদম সেকেন্ডের মধ্যে। তেইশ নম্বর বলেছে past participle form of cost. Cost একটা ভার্ব, এই কস্টের কি বলে ওকে পাস্ট পার্টিসিপল কি ফর্ম কি হবে? আমরা জানি ভার্বের তিনটে ফর্ম, মানে নর্মালি তিনটে হয়, পাঁচটা হয় মোট, তার মধ্যে একটা কি প্রেজেন্ট, তাই তো? আর একটা হচ্ছে পাস্ট, একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, আর একটা হচ্ছে বলতে পারো যে ভার্বের ফোর্থ ফর্ম আর ফিফথ ফর্ম। ফোর্থ ফর্ম মানে হচ্ছে ভার্বের সঙ্গে যেটা আইএনজি থাকবে, ঠিক আছে? আর ফিফথ ফর্ম মানে হচ্ছে টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, এটা বলা হয় ভার্বের ফিফথ ফর্ম, ঠিক আছে? এখানে কি বলেছে? থার্ড ফর্ম চেয়েছে আমাদের কস্টের, মানে হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম চেয়েছে। তো মনে রাখবে কস্টের ভি ওয়ান, ভি ওয়ান মানে প্রেজেন্ট, আর ভি টু আর ভি থ্রি সবই কস্টই হয়, কোনো চেঞ্জ হয় না। তাহলে এখানে কস্ট কস্টই থেকে যাবে। চব্বিশেরটা, I sleep dash night. এখানে দুটো জানার বিষয় আছে তোমাদের। এই যে নাইটের আগে কোন প্রিপোজিশন হয়? N I G H T, night মানে কি রাত্রি। তো এই যে নাইট আছে, এই নাইটের পরে অ্যাটও হয় আবার ইনও হয়। অ্যাট কখন হয় আর ইন কখন হয়? অ্যাট হয় যদি জেনারেল রাইট, সরি রাইট বলছি, জেনারেল নাইট মানে সাধারণ রাত্রি, যে কোনো রাত্রি, সেক্ষেত্রে হয় অ্যাট। আর ইন হয় কখন? ইন হয় কোনো পার্টিকুলার নাইটের ক্ষেত্রে। পার্টিকুলার নাইট বলতে পারো যে তো একটা নাইটে তোমার জন্মদিন, ঠিক আছে, কোনো এক নাইটে তোমার জন্মদিন পালন হবে, তো সেই নাইটটা তোমার কাছে একটা পার্টিকুলার নাইট, বা কোনো তোমার বন্ধুর বিয়ে আছে, সেই নাইটটা হয়ে গেল তোমার পার্টিকুলার নাইট। কিন্তু জেনারেল নাইট মানে হচ্ছে সাধারণ যে রাতগুলো হয়, কোনো বিশেষ রাত্রি নয়, সেগুলোকে বলা হয় জেনারেল নাইট। সেই ক্ষেত্রে অ্যাট হবে, আর কোনো পার্টিকুলার নাইট হলে সেখানে ইন হবে। তো এখানে কি বলেছে? I sleep dash night. আমরা তো প্রতিদিন রাত্রেই ঘুমাই, তাহলে এটা জেনারেল একটা নাইটের কথা বলছে, সাধারণ রাত্রির কথা, তাহলে এখানে অ্যাট হবে, উত্তর হয়ে যাবে এটা। কিন্তু এর পরের প্রশ্ন দেখো, the party is dash night. এখানে পার্টি হয়েছে নির্দিষ্ট কোনো একটা রাত্রে, তাহলে এখানে রাত্রিটাকে নির্দিষ্ট কোনো একটা রাত্রির কথা বলছে, তো সেক্ষেত্রে কি হয়? ইন হয়, তাহলে অপশন নাম্বার এই হয়ে যাবে। মনে রাখবে যে জেনারেল নাইটের ক্ষেত্রে অ্যাট হয় আর পার্টিকুলার কোনো নাইটের ক্ষেত্রে ইন হয়, ঠিক আছে? তো এই ছিল পঁচিশটা প্রশ্নের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর বাদ বাকি আর কি বলবো, ইচ্ছে হলে করো, নয়তো করতে হবে না। Thanks for watching.